যাতে বেগুনি যাতে
আমরা এখানে স্থানীয়, এটা অত্যন্ত পবিত্র একটি মন্দির, বাংলাদেশের সুপ্রাচীন একটা মেলা।
আপনাদের টাকা দিয়ে সারা বছর উন্নয়ন কাজ চলমান থাকবে।
আমরা এসেছি সবার মতো পুণ্যত্ব অর্জন করার জন্য।
দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী শ্রী শ্রী শুক্লাম্বর দিঘি মন্দিরের আজকের আয়োজিত এই প্রাঙ্গণে এবং শুভ লগ্নের মধ্যে ও ইয়া দেশের আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে শুরু করে পূজার্থী আগমন ঘটেছে এবং আমাদের পাশে ভারত, নেপাল, ভুটান থেকে শুরু করে সব রাষ্ট্রের সদস্য আমাদের মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন।
আমরা অন্যান্য বছরের তুলনায় আরো সুন্দরভাবে মেলা শেষ করতে যাচ্ছি। এই রাত দশটা পর্যন্ত মেলা চলবে। আমরা দশটা এগারোটার মধ্যে দর্শনার্থীদের সন্ধ্যার পরে মেয়ে ছেলেদেরকে চলে যাওয়ার জন্য বলেছি।